তো এখন আমরা এখান থেকে ব্যাক করে দিব। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু 8টা লাইক পেয়েছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমরা এক লেভেলের আইডিতে গেম খেলে লাইক বাড়াবো, বাট লেভেল বাড়বে না। তো আমরা তো একবার গেম প্লে করলাম, তোমাদেরকে দেখাই দেয়। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 76টা লাইক ছিল, এখন 84টা হয়ে গেছে। অ্যান্ড লেভেলের স্কোর দেখতে পাচ্ছ 48 লাগে। তোমরা হয়তো অনেকেই জানো একবার গেম প্লে করলেই কিন্তু 2 লেভেল হয়ে যায়। তো এখানে কিন্তু আমার 0 স্কোর আছে, মানে একবার গেম প্লে করছি তাও লেভেল আপ হয় নাই। তো তোমরাও যদি আমার মতো টিপস খাটিয়ে লাইক বাড়াতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এটা কিন্তু এক লেভেল আইডিতেও বাড়াতে পারবা, নিজের মেন আইডিতেও বাড়াইতে পারবা। তো ছোট্ট একটু এন্ট্রি দিয়ে আজকের ভিডিও শুরু করা যায়।
Ladies and gentlemen.
তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো ভাই আজকের ভিডিওটা কোনো গেম প্লের ভিডিও না, আজকের ভিডিও একটা টিপসিং ভিডিও, লাইক বাড়ানোর টিপস। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 176টা লাইক অ্যান্ড এক লেভেল। তো এক লেভেলের আইডিতে তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো লাইক বাড়িয়ে, তাও ফির গেম প্লের মাধ্যমে। তো গাইস ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ স্কিপ করলে কিছুই বুঝবে না, অ্যান্ড না বোঝার কারণে তোমরা উল্টাপাল্টা ম্যাচ খেলা আবার ফির লেভেল 1 থেকে 2 হয়ে যাবে, পরে আমারে বকাবকি করবা। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার অরিজিনাল এক লেভেলের আইডি, কোনো টাকা খরচ করি নাই। অ্যান্ড দেখতে পাচ্ছ কোনো কিছুই নাই, বা dress up collection, emote collection, gun collection কোনো কিছুই নাই। তো তোমরা যদি আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো তাহলে কিন্তু আমরা খুব শীঘ্রই এই আইডিতেও অনেক প্রো বানাইতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে আমরা লাইক বাড়ানোর টিপস দেখিয়ে দেই। তো ফার্স্টে তোমরা এখানে আসবা, এখানে আসার পরে ডান পাশে নিচে ক্রোফল্যান্ড, অ্যান্ড ক্রোফল্যান্ডে আসার পরে এখানে আসবা হচ্ছে ক্রাফট টুলস। এখানে আসার পরে এখানে এই ম্যাপসটা খুঁজে বের করতে হবে। অ্যান্ড তোমরা যদি খুঁজে না পাও, ম্যাপ কোড কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু আমরা এটা স্টার্ট করে দেবো। আর তোমাদের যদি ম্যাপটা ডাউনলোড দেওয়া না থাকে ডাউনলোড করে নিয়ে স্টার্ট করে দেবা। অ্যান্ড দেখা যাক একটু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছ 18 জন প্লেয়ার না হওয়া ছাড়া স্টার্ট নেবে না। তো ফাইনালি এখানে কিন্তু আমাদেরকে ম্যাচের ভিতরে নেওয়া হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কি করবা, এখানে কিন্তু সবাই সবাইকে লাইক করতে হবে, উড়াদুরা লাইক করে দিবা আমার মতো, ঠিক আমি যেভাবে লাইক করতেছি। অ্যান্ড সবাই সবাইকে লাইক করে দেবা, তাহলে কিন্তু লাইক বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সবাই সবাইকে লাইক করতেছে, অ্যান্ড তোমরাও কিন্তু সবাইকে লাইক করে দিও। আর একটা কথা, আমি যতক্ষণ এখানে লাইক করতেছি তোমরা আমার ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই, একটু ভালোবাসা দেখাইলে কি ক্ষতি হবে, একটু সাবস্ক্রাইব করো না ভাই। তো ভাই ডান পাশে নিচে দেখতে পাচ্ছ সেকেন্ড উঠছে, আর মাত্র 20 সেকেন্ড আছে। তো চলো আমরা এর জন্য ওয়েট করি, অ্যান্ড যে যে লাইক পায় না তাদেরকেও আমরা লাইক করে দিব ঠিক মতো।
মাত্র 5টা, আমি কথা বলতেছি সবার জন্য, আর আমার দিছে 5টা মাত্র। আর যারা কথা বলতেছে না তারা পাইছে 10টা করে। আয় রে।
ভাই তোমরা হয়তো এখানে একটা র্যান্ডম প্লেয়ারের কথা শুনতে পারলা, যে কিনা বলতেছিল যে ভাই আমি কথা বলতেছি আমার 5টা লাইক, আর যারা কথা বলতেছে না তাদের 10টা লাইক। তো এখানে দেখো ব্যাক অপশন আছে, এখানে আমরা কিন্তু এখান থেকে ব্যাক করে দিলাম। অ্যান্ড ব্যাক করে এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু 8টা লাইক পেয়ে গেছি। তো চলো এবার দেখা যাক আমাদের কি লেভেল আপ হইলো নাকি এক লেভেলে আছে, আর লাইক বাড়ছে কিনা বাড়ে নাই ওইটাই তোমাদেরকে দেখাই দিব। এই যে ভাই দেখো লাইক কিন্তু আমাদের 84টা হয়ে গেছে 76টার থেকে। এখন এই লাইক লেভেল দেখো ভাই, লেভেল কিন্তু এখনো স্কোর 0 আছে, লেভেল কিন্তু 2 হয় নাই। তোমরা হয়তো অনেকেই জানো যে এক লেভেলের আইডিতে একটা ম্যাচ খেললেই কিন্তু 2 লেভেল হয়ে যায়। ভাই তোমরা হয়তো ভাবতেছো একটা নয়তো দুইটা ম্যাচ খেললে লেভেল আপ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আর একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। ঠিক এর আগের ম্যাচে আমরা যা যা করছি তাই করব, মানে এখানে শুধু উড়াদুরা লাইক দিতে হবে আর কিছু না। এই যে দেখো সবাই সবাইকে লাইক করে দিচ্ছে, তোমরাও কিন্তু এইভাবে লাইক করে দিবা। আর গাইজ দেখা যাক এবার আমরা কয়টা লাইক পাই অ্যান্ড কয়টা লাইক পাই, তার সাথে সাথে আমাদের কি লেভেল আপ হবে কি হবে না ওইটা আজকে দেখবো।
अरे सिर्फ 6 लाइक मिले मेरे को।
तेरी माँ की चित लाइक मिले, सबको लाइक करना, लाइक मिलेंगे भेड़ के लोड़े मादर चोद।
अरे बहन के लौड़े, मैंने सबको लाइक कर दिया, एक भी बंदा बचा नहीं है, पर मेरे को किसी ने लाइक नहीं किया, सिर्फ 6 लाइक मिले मेरे को। अरे आपका
मेरे को 7 लाइक मिले भाई, सब चूतिए लोग हैं भेड़ के लोड़े लोग मादर चोद।
फॉक्सी रियो लाइक कर भाई, जल्दी से लाइक कर। मैंने फॉक्सी रियो।
तेरा नाम क्या है बोल? ठीक है भाई।
মানে ভাই কিছু বুঝতে পারলাম, আমরা বাঙালিরা যেখানে ভাই কয়ে গালাগালি শুরু করি সেখানে এরা প্রথমেই গালাগালি শুরু করে, এরপরে ভাই বলে। তো যাই হোক এখানে কিন্তু আমার আরেকটা ম্যাচ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এবার 8টা লাইক পেয়েছি। চলো দেখা যাক এবার আমাদের কি লেভেল আপ হবে কি হবে না। অ্যান্ড আমরা যদি লেভেল প্রোফাইলে যাই তাহলে দেখতে পাচ্ছ আমাদের লাইক কিন্তু হয়ে গেল 92। অ্যান্ড দেখতে পাচ্ছ আমাদের লেভেল আপ কিন্তু 2 হয় না, স্কোর এখনো 0 আছে। তো ভাই এক লেভেল আইডি তো অনেক শখের আইডি হয়, তো আমরা 2টা ম্যাচ খেলছি কিন্তু আমাদের লেভেল আপ হয় নাই। তোমরা যদি 3টা বা 4টা ম্যাচ খেলো তাহলে যদি লেভেল আপ হয় তাহলে আবার ভাই মনে করো সব স্বপ্ন ভেঙে চুরে একদম চুরমার হয়ে যাবে। এই জন্য আমরা আর একটা ম্যাচ খেলবো, তো শুধু তোমাদেরকে দেখানোর জন্য যে 3টা ম্যাচ খেলবো তা লেভেল আপ হয় কি না হয়। আর ভাই তোমাদের যদি তাও বিশ্বাস না হয় তোমরা একটা এক লেভেলের আইডি ক্রিয়েট করবা, নুব অ্যাকাউন্ট, ওইটাতে এই ম্যাচটা খেলবা, খেলা 3 4 বার 5 বার 6 বার যা ইচ্ছা খেলতে পারো, খেলে দেখতে পারো। যদি লেভেল আপ না হয় তাহলে তোমরা এই ট্রিপস খাটিয়ে লাইক বাড়াইতে পারো, সমস্যা নাই। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এর জন্য আমরা একটু বাড়াই দিব।
লাইক। তো চলো দেখা যাক এবার কি আমাদের লেভেল আপ হয় কি না হয়। তো এখানে আমরা প্রোফাইলের উপর ক্লিক করলাম, এখানে দেখো আমাদের কিন্তু 200টা লাইক হয়ে গেছে, বাট লেভেল এখনো একই রয়েছে আর এই স্কোরও কিন্তু 0 রয়েছে। মানে ভাই এখান থেকে বোঝা যাচ্ছে ক্রোফল্যান্ড লাইক পুশ ম্যাপ থেকে কিন্তু আমাদের লেভেল আপ একটুও বাড়বে না, মানে লেভেলের স্কোর কিন্তু একটুও বাড়বে না, শুধু লাইক নিতে পারবা তোমরা। তো ভাই ম্যাপ কোড কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইকের আশা তো করাই যায়, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবা। ভাই আমরা কিন্তু টিপসিং ভিডিও বানাই না, আমরা বিয়ার র্যাঙ্ক খেলি অ্যান্ড র্যাঙ্ক ম্যাচের ফানি ভিডিও বানাই। তো।